এই যে, আর এখন আমরা চলে এসেছি প্রয়াগরাজ কুম্ভ মেলায় সঙ্গমে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে এত বড় মেলাটা। তো সমস্ত আমার যত ফ্রেন্ডস ফলোয়ার রয়েছে সবাইকে দেখাতে পেরে খুবই ভালো লাগছে, আর আমি আসতে পেরে খুবই এখানে মানে আনন্দিত, বাট জীবনে হয়তো আর আসতে পারবো না, ঠিক আছে। তো এখানে এত সুন্দর ব্যবস্থা, ঠিক আছে, সব প্রত্যেকটা জিনিসের সুব্যবস্থা আছে, কিন্তু মেলার এখানে কিন্তু শেষ নেই। মেলা কিন্তু বিশাল বড়, তোমাদেরকে এরিয়া নিয়ে দেখিয়ে বোঝাতে পারবো না যে কত বড় মেলা, ঠিক আছে। চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে এই মেলাটা। তো আমরা অবশেষে এসে পৌঁছালাম, ঠিক আছে। তো এখন আমরা নন্দীদুয়ার দিয়ে নন্দীদুয়ার দিয়ে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, ঠিক আছে, গঙ্গার ঘাটের দিকে। দেখা যাক ঘাট কত দূর। প্রায় আমরা বারো কিলোমিটার হেঁটে এসেছি, আট ঘন্টা ট্রেনে দাঁড়িয়ে, তারপরে এসে অবশেষে আমরা এখনো ঘাটে তো অবশ্য পৌঁছাতে পারিনি, এখন অনেকটাই বাকি। ঘাট কোথায় সেটাও বুঝতে পারছি না, যাওয়ার দরকার যাচ্ছি, আর এত লোকের সমাগম, এত লোক, কোথায় যাব সেটা বুঝতে পারছি না, ঠিক আছে। শুধু যাওয়ার দরকার যাচ্ছি, ঠিক আছে। কোথায় সেই সাধু, দেখো মেলাতে, এখানকার মেলা দেখো কেমন। এখানকার মেলাতে চরকি পাবে না, দোলনা পাবে না এখানকার মেলাতে। এই দেখো যত এইসব জিনিস বিক্রি হচ্ছে, ওখানে ম্যাগি বিক্রি হচ্ছে, মানে ম্যাগি বানিয়ে খাওয়াবে, ঠিক আছে। আর ওটা একটা গেট, ওখান থেকে মানুষজন যাচ্ছে। এটা একটা গেট, এটা দিয়ে মানুষজন যাচ্ছে। ওটা টাওয়ার, এখানে আবার টাওয়ারও লাগিয়ে দিয়েছে দেখো, মানে বিশাল ব্যাপার দেখো। মানে যতটা স্বপ্নে ভেবেছিলাম তার থেকে অনেক বেশি বড়, যেটা আমার ধারণার বাইরে ছিল, ঠিক আছে। মানে সেই বাবাগুলো কোথায় ওটাই খুঁজে পাচ্ছি না, যে বাবা মাথায় চাষ করেছে, তারপরে হাত এক উপরে হাত রেখে, তারা কোথায়? তাদেরকে খুঁজতে গেলে হয়তো আমাকে আট দশ দিন এখানে হাঁটতে হবে ঘুরে ঘুরে, তবে যদি তাদেরকে খুঁজে পাই। কেননা মানুষের সমাগমটা মারাত্মক, ঠিক আছে। মানে মানে তোমাদেরকে ধারণা করিয়ে পারবো না, ঠিক আছে। এত বড় মেলা, এত বড় মেলা। গায়েস, তোমরা যারা আসোনি বা আসতে চাও অবশ্যই চলে এসো। একশো চুয়াল্লিশ বছর পরে এই মহা কুম্ভ মেলা, ঠিক আছে।
একবার ঘুরে যাও, মন পুরো মানে মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে, অনেক কিছু জীবনে অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স বাড়বে, অনেক কিছু জীবনে জানতে পারবে, অনেক এক্সপিরিয়েন্স পাবে, ঠিক আছে। জীবনে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে তোমার জীবন থেকে, ঠিক আছে। নিজের থেকে মনকে কি বলবো, মনকে বোঝাতে পারবে যে না, এমন একটা জায়গায় গেছিলাম যে নিজে আজকের মানে কি বলবো, মানে নিজেকে নিজে চেঞ্জ করতে পারছি, ঠিক আছে। একবার ঘুরে যাও তোমরা, যারা আসতে পারছো না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখো, আর যারা এসে ঘুরে যাবে তারা অনেক ভালো, তারা অনেক ভাগ্যবান, ঠিক আছে। এই একটা ঘাট দেখো, এটা একটা ঘাট, ঠিক আছে, এটা একটা ঘাট। এখানে এত লোক, এত লোকের সমাগম যে মানে ধারণার বাইরে, মানে মানে মহা কুম্ভ মেলা কথার অর্থ সত্যি মহাকুম্ভ, মানে ভাবতে পারবে না, মানুষের ভাবনার বাইরে এতটাই ভিড়, ঠিক আছে। একবার তুলে তুলে একবার দেখাই, যতটা ক্যামেরাতে দেখেছো, যতটা ভাবছো, তার থেকে অনেক অনেক বড়, ঠিক আছে। যেটা আমি মানে কি বলবো, প্রচুর বড়, মানে যদি তোমরা কেউ না আসো তাহলে বুঝতে পারবে না যে কত বড় মেলা, ঠিক আছে। শুধু মেলা না, এটা একটা তীর্থস্থান, এখানে এলে তোমাদের মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে, ঠিক আছে। কিছু কিছু জায়গায় এখানে ভান্ডারা হচ্ছে খাওয়ার জন্য, ঠিক আছে, বিনা পয়সায় লুচি, তারপরে ভাত, তরকারি, মানে যা খেতে চায়, মানে সব রকমই মোটামুটি হচ্ছে। তবে তোমরা অবশ্যই ঘুরে যেও, যারা দেখছো এখনো, যারা দেখছো অবশ্যই পারলে ছাব্বিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ অবধি এই মেলা চলবে, মহাকুম্ভ। তোমরা যারা যারা আসতে চাও, ঠিক আছে, ছাব্বিশ তারিখ লাস্ট, ঠিক আছে, তোমরা এসে ঘুরে যেতে পারো, জীবনে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। একবার মানে ঘুরে গেলে জীবনের অনেক কিছু মানে অনেক কিছু পরিবর্তন এসে যাবে তোমাদের মধ্যে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে। যেমন আজ আমি এসেছি, দেখো মানুষের কাছে টাকা থাকলে মানুষ ঘুরতে পারে না, ঘোরার জন্য কপাল চাই।
ঠিক আছে, যাই হোক, আমি অনেক সৌভাগ্যবান বা আমি অনেক ভাগ্যবান যে আমি আর এই যে দেখো যাতে না হারিয়ে যায় নিজেদেরকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। দেখো পুরো এরিয়া নিয়ে পুরো ফুল ফ্যামিলি দড়ি দিয়ে বাঁধা, যাতে না হারিয়ে যায়। ঠিক আছে, পুরো দড়ি দিয়ে রাউন্ড করে নিজেদেরকে বেঁধে রেখেছে যাতে না হারিয়ে যায়। ঠিক আছে, মেলা কিন্তু শেষ হচ্ছে না, কত দূর হেঁটে চলে এসেছি কোনো ঠিক নেই। ঠিক আছে, লাইট যেমন লাইট, ঠিক আছে, আর তেমন এরিয়া। তোমাদেরকে কিভাবে দেখাই, যদি একটা ড্রোন থাকতো খুব ভালো হতো। তবে কোটি টাকা থাকলেও মানুষ ঘুরতে পারে না, এটা বলবো। তোমরা অবশ্যই পারলে একবার ঘুরে যাও, ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি চলবে। ঠিক আছে, যারা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা থাকলো। টুকু কিছু বল
আমি বুঝতে পারছি না যে নদীটা কোথায়, খালি তো দরজাই দেখে যাচ্ছি, কিন্তু নদীটা কোথায় আমি বুঝতেই পারছি না।
জোরে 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 জোরে, সবাই দেখছে।
এটা একটা পা ব্যথা হয়ে গেল, গঙ্গাটা কোথায় সেটাই তো।
গঙ্গাটা কোথায়? আমরা কত হেঁটেছি, কতক্ষণ দাঁড়িয়ে আছি,
বা তোমার ট্রেনেতে আট ঘন্টা আর হাঁটছি।
প্রায় দশ বারো কিলোমিটার।
হ্যাঁ, ওরমই হবে। আমি তো কিলোমিটার জানি না, কিন্তু ওরমই হবে।
ঠিক আছে, প্রায় দশ বারো কিলোমিটার হাঁটছি, আর ট্রেনে আট ঘন্টা দাঁড়িয়ে পা ফুলে গেছে, এখনো হাঁটছি, পা পুরো ফোলা।
এই একটা, এই একটা গেট, এই একটা গেট, এই একটা গেট,
এই একটা গেট, এই একটা গেট, এই একটা গেট, কিন্তু আমরা সোজা গেটেই যাব।
নদী এপারে,
না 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 না,
আরে নদী ওপারে।
চলো
আর যদি বলেন।
আর একবার তোমাদেরকে দেখাই। দেখো, যেহেতু আমরা অনেক দূর দিয়ে এসেছি তো এখানকার সব কিছু জানি না, তবে জিজ্ঞেস করলাম চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে, ঠিক আছে, একটা মেলা, তার মানে বুঝতে পারছো যে কত বড় মেলা, আর পুরোটা ঘোরা সম্ভব না। ঠিক আছে, অতএব তোমরা ঘুরে যাও একবার প্লিজ। আর কি বলবো, মানে আমার ফোনে চার্জও নেই, এখানে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে কিনা তাও জানি না। ঠিক আছে, ছোটোখাটো একটা ক্রিয়েটার থেকে বড় হওয়ার চেষ্টা করছি তোমাদের ভালোবাসায়। ঠিক আছে, আর কিছু কিছু জায়গায় ঘুরে ঘুরে সেই সব এক্সপিরিয়েন্স অভিজ্ঞতাগুলো তোমাদেরকে শেয়ার করছি। অতএব জানি না কতটা ঠিক করছি কতটা ভুল করছি, তবে তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে আশা করি অনেক অনেক দূর এগোতে পারবো। শুধু তোমাদের ভালোবাসার আশীর্বাদ চাই। চলো, আর আমি কিভাবে দেখাবো, যদি ড্রোন থাকতো খুবই ভালো হতো, ঠিক আছে। তাছাড়া এটা কি লেখা আছে, সঙ্গম দুয়ার। আচ্ছা, এই যে নন্দী দুয়ার দিয়ে ঢুকে আমরা সঙ্গম দুয়ারে চলে এসেছি। তোমাদেরকে একবার সঙ্গম দুয়ারটা দেখাই। দেখো সঙ্গম দুয়ারটা দেখো, মানে কি এখন বাজে কটা, এখন বাজে একটা একচল্লিশ, এতটাই ভিড়, ঠিক আছে। কি বলবো, এটা হলো সঙ্গম দুয়ার। এই দুয়ারটা দেখার অপেক্ষায় ছিলাম এতক্ষণ। যাই হোক, অবশ্য অবশেষে অবশেষে আসতে পেরেছি।
পাথরের নাকি না এমনি?
তোমাদেরকে দেখাই সঙ্গম দুয়ারটা, ঠিক আছে। আমার ফোনটা তো তেমন একটা ভালো না, তাও আমি ভিডিও চালিয়ে যাচ্ছি বা তোমাদের আশীর্বাদে চালিয়ে যাবো আগামী দিন যদি কখনো।
হলে হলে হাঁপিয়ে গেল।
হ্যাঁ অবশ্যই। গেট নাম্বার বত্রিশ, দেখো এটা বত্রিশ নম্বর গেট। বাপ রে বাপ, তাহলে আরও কত গেট আছে, আরও কত জায়গা আছে, ঠিক আছে। এটা বত্রিশ নম্বর গেট, দেখো এই হলো সঙ্গম দুয়ার, এই হলো সঙ্গম দুয়ার। সবাই
মেলাতে অত কিছু এটা অত কিছু নেই, শুধু একই সব, শুধু মানুষ আর এইসব এইসব জিনিস বিক্রি হচ্ছে।
কিচ্ছু নেই, শুধু মানুষ একটু গঙ্গা স্নান করার জন্য।
দেখো এইসব জিনিস, তাই না?
মেলাতে কিন্তু হ্যাবক কোনো একটা জিনিস বিক্রি হচ্ছে না, শুধু পাবে একটু চা আর এইসব। দেখো এই এইসব বিক্রি হচ্ছে দেখো, ঠিক আছে। আর এই একটু টুকটাক খাবার বিক্রি হচ্ছে, তেমন কিছু বিক্রি হচ্ছে না। তবে ভগবানের আশীর্বাদে আসতে পেরে আমি খুব খুশি, খুব খুশি। আর তোমরা আশীর্বাদ করো।
অরিজিনাল
হ্যাঁ, না না, এটা পাথরের না, এটা ফাইবারের। দেখো এটা দেখে মনে হবে পাথরের, কিন্তু না, এটা পুরোটা ফাইবার দিয়ে বানানো, দেখাই তোমাদের, ঠিক আছে। এটা আর সত্যি কথা বলতে কোথায় যাচ্ছি জানি না, এত গেট, এত মানুষের সমাগম, ঠিক আছে, কত গেট, গেটের কোনো মানে শেষ নেই, আর মানুষের শেষ নেই, মেলার কোনো কুলকিনারা নেই। যাওয়ার দরকার যাচ্ছি, হাঁটার দরকার হাঁটছি, শুধু একটুখানি মা গঙ্গা দেখার অপেক্ষায়।
আমরা আমরা স্নান করব পাঁচটা ছাব্বিশ, ভোর পাঁচটা ছাব্বিশে। হ্যাঁ, আর ভগবানের কাছে এইটুকু চাইবো যাতে যারা দেখছো আমার ভিডিওটা তাদেরকেও সবাই ভালো রাখুক। মানে আমার যত ফ্যান ফলোয়ার রয়েছে, যত বন্ধু বান্ধব রয়েছে, সবাইকে সবাইকে খুব ভালো রাখুক ঠাকুর, এটাই চাই। তোমরা অনেক অনেক ভালো থেকো। দেখো এখানে আর একটা জিনিস দেখো, এখানে বাথরুম মানে পায়খানা বাথরুম এত মানে কত মানে শয়ে শয়ে পায়খানা বাথরুম লাগানো, কেননা লোকটার তো লোকের তো শেষ নেই, কম লোক নয় তো, প্রচুর লোক। ঠিক আছে, স্বপ্ন ছিল বাইক নিয়ে আসা, কিন্তু সে স্বপ্ন পূরণ করতে পারলাম না। দেখা যাক যদি ভগবান কখনো দিন দেয়। একটা মন নিয়ে এসেছি, একটা মন নিয়ে এসেছি আর তোমাদের ভালোবাসা, এই দুটো একসাথে হলে অবশ্যই একদিন দাঁড়াবো, এরম একটা চিন্তা ভাবনা রয়েছে।
বাইক কোথায় রাখ,
ঠিক আছে, আর কিছু বলবো না, সরাসরি ঘাটের দিকে যাব। ঘাট কোথায় আমি তো খুঁজে পাচ্ছি না। আমরা দেখো এখানে সাধুরা রয়েছে, দেখো এই দেখো,
এটা ইনকাম করা সাধু,
এটা কি বাবা, এ তো ল্যাংটো হয়ে বসে আছে।
অরিজিনাল সাধু।
এটা কিন্তু ধান্দাবাজ সাধু, ঠিক আছে, তোমাদেরকে একটু দেখাই।
হ্যাঁ,
এই সাধুর কিন্তু কোনো মাথা মুন্ড নেই, যে
সাধুগুলো সুন্দর করে চুল করে থাকবে, স্টাইলিশ হবে দাড়ি। ওই দেখো, ওই ওই সাধুটা দেখো, ওই ওই তো ওইটা।
ল্যাংটো হয়ে বসে রয়েছে, কোনো মাথা মুন্ড নেই।
তাই ওরম বলে।
ঠিক আছে না, ওরকম ভাবে সাধুদের চোখ মুখ দেখলে বোঝা যায় আমার পছন্দ হয়নি সাধুটা, ঠিক ঠিক আছে। সাধু দেখলে মন, আমরা দশ জায়গায় ঘুরে বেড়াই, সাধু দেখলে অবশ্যই আমরা বুঝতে পারবো কোনটা ভালো কোনটা খারাপ। নিজের থেকে গিয়ে তার পা ছুঁয়ে আশীর্বাদ নেব, কিন্তু ওই ওরমভাবে ক্যালি মেরে বসে রয়েছে ভাঁজ নিয়ে, ও সাধু ঠিক পছন্দ না, ঠিক আছে। আরও তোমাদেরকে সাধু দেখাবো, ঠিক আছে, শুধু একটু ফোনে চার্জের অপেক্ষা। যাই হোক, অবশেষে অনেক দূর অব্দি এসে পৌঁছেছি গায়েস, ঠিক আছে, কিন্তু বুঝতে পারছি না কোথায় যাবো আর মা গঙ্গার ঘাটটা কোথায়, কিন্তু এসে গেছি অনেক দূর, ঠিক আছে। দেখো এখানে কি বলবো, মানে বলার মতো কিছু নেই, শুধু এটুকুই বলবো সবাই পারলে একবার ঘুরে যেও, জীবন চেঞ্জ হয়ে যাবে, জীবন ধন্য হয়ে যাবে, ঠিক আছে। একবার হাত থেকে সোজা ওপরের দিকে তুলে, চলো, পুরো মেলা ঘুরিয়ে দেখানো সম্ভব না, তাহলে আমার হয়তো আট দশ দিন ধরে হাঁটতে হবে। যতদূর যতটা পেরেছি দেখিয়েছি, আবার চেষ্টা করবো দেখানোর। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। এখন আমরা গঙ্গার ঘাটের অপেক্ষায় আছি, কোন দিকে ঘাট সেটা জানি না, ঠিক আছে। যারা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো, ভগবানের কাছে অনেক প্রার্থনা রইলো তাদের জন্য, ঠিক আছে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো, ঠিক আছে, যাতে আমরাও সুস্থভাবে বাড়ি ফিরতে পারি। এত দূর চলে এসেছি কিছু না জেনে কিছু না জেনে, ঠিক আছে, শুধু তোমাদের ভালোবাসায়। আর ঠিক আছে, হ্যাঁ চলো একটু ঘুরে দেখে আসি। শুধু তোমাদের ভালোবাসায় আর বাবা ভোলেনাথ টেনেছে, তাই চলে এসেছি টানে টানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.
তোমাকে বলছি লাইফটা বন্ধ করে দিচ্ছি।